তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা যাবো আবার একটি গরুর হাটে। তো চলো এখন যাওয়া যাক। আর আমার সাথে আছে দুইজন, একটু পরেই দেখাচ্ছি। তো একে যাই গরুর হাটে, তারপর যেয়ে দেখা হচ্ছে। Let's go. দেখতে দেখতে এখন চলে যেতেছি আমি, তারপর আমার বন্ধু আর ওই যে একটা ছোট ভাই। এখন যাওয়া যাক। তো আর একটু সামনে গরুর হাট, তো আমরা এখন যাইতেছি। তো চলো যাওয়ার পর দেখা হচ্ছে। তো যাওয়ার পর তোমাদের সাথে চলে আসছি এই যে গরুর হাট। তো এখন ভিতরে এন্ট্রি নিতেছি। সকালবেলা গরুর হাটের ভিউ দেখতে পাচ্ছ অনেক সুন্দর। এই যে আমার ফ্রেন্ড তুমি কি গরু কিনতে এসছো?
গরু বাদা কিনতে আসছি।
এখন আমরা বন্ধুর সাথে যাইতেছি, বন্ধু নাকি গরু কিনবে। মিলে ফুটবল খেলতেছি। তো ফুটবল তো ভালোই লাগতেছে, এই যে ফুটবল, তো ফুটবল খেলতে ভালোই লাগতেছে। তো আমরা এখন ফুটবল খেলবো, তারপর গরুর হাটে আবার যাবো। তো একটু ফুটবল খেলি আছে। তো কিন্তু আমার ছোট ভাই ও আসছে আমাদের সাথে আজকে। চাটনি ঈশান কি চাটু কেমন একটু দেখাও তো, চাটে দিবা কাউকে? দেখতে পারতেছো না ওটি যে ছুটি কেমন বেশি আমরা।
টাকায় টাকা।
হ্যাঁ তো চল, এই কোরবানি আড়ি বেশি আসতে ফাঁকি যাম।
ছাগল কি গরু বেশি দাম।
গরু বেচবো,
এই।
এ ছোট গরু হবে না কোরবানি, এগিয়ে হইব না। তো এখন আমরা যাব ওই যে গরুর হাট। তো এখন গরুর হাটে আস্তে আস্তে আমরা যাইতেছি। আমাদের নাস্তা টাস্তা খাওয়া শেষ, এখন আমরা যাইতেছি। তো চলো এখন যাই। তো এই যে একটা গরু, তো এখন একটা একটা করে দেখতে দেখতে যাবা। তো সব এখানে সব গরু আর গরু, ঠিক আছে। এই যে দেখাতে পারতেছো সব গরু।
দাম কত হবে গরুটার?
এই যে আসল মা, এটা হচ্ছে টিকটকার মামুনের পিছি। ও মা ঝুলে, এই ঝুলে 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 ঝুলে, এটা হচ্ছে টিকটকার মামুনের। আর একটা গরু দেখতে পাচ্ছিস, ও মাই গড, সব গরু আর গরু।
আঙ্কেল এটার দাম কত? এটা এটা এই লাল
না এই লালটা লালটা যে কত চাইছেন এটা?
লালটা তাহলে মামা লালটার দাম চাও তো?
হ্যাঁ লালটা
এটা 30 দাম ভাই।
1,30,000।
31। আর কালো এটা?
অথচ এটা হচ্ছে 1,60,000।
রাখ মোবাইল রাখ।
তো আমাদের বুক ভরা সাহস নিয়ে আমরা চাইতেছি, পারতেছো একটুর জন্য লাতি টাতি দিলে একটা মাঝখান দিয়ে রাগ হয়ে।
হ্যাঁ, এই যে রান্না করতেছে। তো এই যে দেখতে পাচ্তেছো সব গরু আর গরু, এখানে সেখানে সব গরুই থাকে। এটা পছন্দ কর,
দাম কত?
হ্যাঁ করো। কত?
ওটা
হ্যাঁ, এই লালটা এটা।
ওটা 175।
হ্যাঁ,
175।
175।
175। এত দাম?
কত দেবে মামা? বেশি তো বাদ দেবো।
কি 1 লাখ লন?
হ্যাঁ তো হলো
হ্যাঁ
দা সাদিটা আমার দাও।
150 লাগবে, 150।
গাইস, এই যে গরুটা দেখতেছো 1 লাখ বলছি, আর উনি বলতেছে 1.5 লাখ, এর নিচে আর হবে না।
রাখ না।
আর এখান থেকে সব শাড়ি হিসেবে সব গরু আর গরু।
এই শাড়ি মোট কত? মানে শাড়ির এক একটা দাম শুরু হয় কত থেকে?
হ্যাঁ,
চয়েসে তো সবই ধরে। চয়েস চয়েস করো, কোনটা নেবে?
আমাদের পাঠাইছে আমাদের এইটা এইটা।
সাদা সাদা এটা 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 1,55,000।
এত দাম
বেশি বাদ দে বলো, দাম বলো কত দিবে?
তুই 80,000 লন, 80।
হ্যাঁ পাওয়া যাবো, এটা পাওয়া যাবো।
হ্যাঁ, এই যে বড় গরুটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এটা সবচেয়ে বড় গরু, আর এটার দাম হচ্ছে 10 লাখ টাকা, যেটা অনেক বেশি। আর এটা হচ্ছে একটা ফার্মের গরু।
আপনারা বলবেন যে আমরা বিকাশে টাকা নিয়ে আসছি।
তো এটা হচ্ছে একটি ছোট একটা গরুর হাটের একটা ছোট একটা মিনি স্টল। তো এখান থেকে আমরা এখন চা খাবো। তো চা খাই দেখি কেমন হয়, তোমাদের জানাইতেছি। লুডুস আছে, তারপর কেক আইটেম আর চা, এগুলো বিক্রি হচ্ছে। তো এখন ঘুরতে ঘুরতে আমরা আসছি এখন চা খাইতে। তো চা খাই আবার বাইরেতেছি। এখানে কিন্তু ভাতও বিক্রি হয়, যারা গরু বিক্রি করে তারা এখান থেকে ভাত খায় হয়তোবা। তো আমরা এখন ভাত খাবো না, আমরা একটু চা খাই তারপর বের হয়ে যাবো। এখন সবাই চা খাবে, নেন। তো গাইস এখানে চা একটু ভালো না গাইস, প্রত্যেকটা জিনিসই খারাপ। পানি লবণ পানি, আর লবণ পানি দিয়ে চা বানাইছে, আর দামটাও অনেক বেশি। 3 কাপ চায়ের দাম 35 টাকা রাখছে। তো একবারে খারাপ জিনিস, এগুলা ভালো লাগলো না। গাইস এটা হচ্ছে একটা বলদ গরু, এই যে, তাও এটার দাম অনেক হতে পারে, বলতে পারি না। তো এখন ওদিক যাবো।
এরকম মশলা লাগে।
এটা হচ্ছে একটা বড় গরু, এটা সাজানো হচ্ছে কারণ এটা বিক্রি হয়ে গেছে এখন। আর এখানে সব গরু সব দেখাতে পারতেছি না আমরা, কারণ এখন আমরা চলে যাব আর অনেক সময় হয়ে গেছে আমরা আসছি। তো এখন এখান থেকে চলে যাই। তো তারপর যাওয়ার সময় আর ভালো ভালো গরু থাকলে দেখাবো। তো এদিকে সব গরুর হাটে সবই ভিডিও করছি।
আর ওই দিন একটা ভিডিও আছে যা তোমরা একটু পর দেখাবো। আমি রাতের বেলা ছিলাম একটা গরু কিনতে, ওইটা একটু পর দেখাবো। ওইটাও কিন্তু এই হাটের কিন্তু রাতের বেলা। এই দেখতে পাচ্ছ সব মানুষ আর মানুষ, আর এখানে অনেক আসছে, অনেক ভালো লাগতেছে আমাদের কাছে। তো এই যে একটা গরু দেখতে পাচ্ছ, পুরো গায়ে দাগ আছে। তো মামার মুখ থেকে শুনে নাও, মামা এই গরুর কি ছিল কেন বল, তার কাটা পাড়াইতে যায় এরকম হয়েছে। তো এই গরুটার দাম বলতেছে ওনারা 1,05,000 টাকা। যদি এটা কারো পছন্দ হয়ে থাকে তাহলে চট্টগ্রাম এই কি বড় বালুর মাঠ বললে এই বড় বালুর মাঠ এটা, তাহলে কেউ নিতে পারে, তেমন কোনো সমস্যা না। শুধু তার কাটায় কাটি গেছে, শুধু এরকম। এই হাত জোরে গরু, আর বাইরে বৃষ্টি পড়তেছে অনেক। আর দেখতেছো গাইস আমাদের শরীরের অবস্থা, তাই তেমন একটা রেগুলার হতে পারতেছি না ভিডিওতে। তো একটা একটা করে ভিডিও আস্তে আস্তে আবার দেখানো শুরু করি। দেখতেই পাচ্তেছো পুরা বৃষ্টিতে পুরা সবার অবস্থায় পুরা খারাপ। তাই আমার বন্ধু
গাইস, তোমাদের জন্য আমরা এত কষ্ট করতেছি, তো একটা লাইক তো হয়।
গরু দেখতেছো, এটা আমার এই বন্ধু নিবে, দাম মোলামুলি হতেছে। তো মামা কত চাইতেছো এটা?
2.5 মণ মনে হচ্ছে।
74 আর 73।
73 বলতেছে।
হ্যাঁ, আর 1000 টাকা।
তা এই তো বরাবর বলছে, এই 73 রাখেন না।
আর 1000 টাকা জিনিস মামার কাছে, এটা আবদার আমার কাছে কিছু নয়, এটা 1000 টাকা কিছু না। আপনারা আল্লাহ রাস্তায় দিবেন না, বুঝছেন? আল্লাহ নামাজে দিবেন এটা।
ফোন দিতেছে আমরা।
দেখার মতন করে রে মামা।
এই যে গরু, তো ওরা নিতে চাইতেছে, তো ওনারা সবাই বলতেছে যে গরু এটা ভালো হবে। তো দেখি এখন কি হয়। তো এই যে গরু, তো এটা এখন দেখে হয় নাকি। এমনিতে সবাই বলতেছে গরু এটা ভালো হবে, ঠিক আছে। এখন দেখুক ওরা, ওদের যেহেতু জিনিস ওরা দেখুক। গাইস পুরো বৃষ্টি পড়তেছে পুরো জায়গায়। ধর কর। তো এখন একটা নতুন চ্যালেঞ্জ, হ্যাঁ আমরা একটা গরু পাশে বাড়ি পাশে বাড়ি দেওয়ার চ্যালেঞ্জ, 5টা গরু পাশে বাড়ি দিব। 1 2 পারবে কিরে? এই 3 নাম্বার গরু হয়েছে এটা। 4 5 6, 6টা দিছি, 6টা ওকে বাদ, 5টা দিছি বরাবর। এখন আমরা এই থেকে বেরিয়ে যেতেছি গরুর থেকে, এখন বাসা যাব। আর এখন বাজে প্রায় 12টা 12:30 মতো, এখন বাসায় যাই। কোনো গরু আছে যেগুলো আর ফিরবে না তার মালিকের গোয়ালে, মালিকের গোয়ালে আর ফিরবে না, কিন্তু একই সাথে অনেক দিন রয়েছে গোয়ালে, কিন্তু এখন আর যাওয়া হবে না। আবার অনেক গরু আছে যেগুলো বিক্রি হবে না, ওগুলো যাবে, আবার অনেক সময় যাবে না। তো টাকার জন্য বিক্রি হয়ে যাচ্ছে অনেক পশু। আর যারা যারা বিক্রি করতে দেখতেছি চাষি, এই যারা খামারি, তাদের মন তেমন একটা ভালো না, কারণ বুঝতে তো পারতেছো কি একটা জিনিস যখন বিক্রি হয় তখন মনে অনেক কষ্ট লাগে। একটা বাচ্চা দেখলাম গরু হয়তো বা বিক্রি হয়েছে, ও গরুটা নিয়ে অনেক কান্না করতেছে, তাই একটু খারাপ লাগলো। আর একটা জিনিস পারলে এরকম মায়ার জিনিস হয়ে যায়, ঠিক আছে। তো এইরকম দেখতে দেখতে এখন আমরা বাইরে গেছি, তো এখন আমরা বাসায় যাই। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে পারো। আর আজকের ভিডিওটা অনেক ছোট ছিল, আর এটাই হয়তো বা লাস্ট ভিডিও, না হলে আবার যদি পরে কোনো ভিডিও বানাই তাহলে আবার আপলোড হবে, আর না হলে এটাই হচ্ছে আজকে শেষ ভিডিও গরুর হাট নিয়ে। তো ভিডিও ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দাও। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, বাই।